উল্টা দিক করে আসি। দেখেন, ন্যাশনাল ইন্টারেস্টের জায়গায় আমার মনে হয় না policy continuity is a problem. National security যেটাকে আমরা, আমি যেই কারণে বলছিলাম, আমি দুটা কারণ বলেছি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন করার। আমি পার্সোনালি হয়তো কমার্শিয়ালটা নিয়ে বেশি ইন্টারেস্টেড, যেহেতু আমি I am the investment guy, right? But একই সাথে আমাদের নিজেদের সক্ষমতা, সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য আমাদের এই সেট আপটা দরকার। তো আমার কাছে মনে হয় যে এই সামরিক সক্ষমতার ব্যাপারটা is a non political issue, it's a it's a মানে it's a national issue, it's a sovereign state issue. So আমার মনে হয় না যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে, সেটা যেই হোক, ওনারা আসলে এই দিকে এগোনোর ব্যাপারে কোনো ধরনের দ্বিধাবোধ করবেন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে যেই প্রোডাকশন এখন হয় সেটা আমাদের সম্পূর্ণ চাহিদা মিটিয়ে দেয়, এটা আমার মনে হয় না বলার কোনো সুযোগ আছে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাইরে থেকে বিভিন্ন মিলিটারি ইকুইপমেন্ট অর্ডার করছি, তার মানে হচ্ছে there is definitely scope, আরও ইমপ্রুভ করার সুযোগ আছে। সো সেই জায়গাটাতেই আমরা যেতে চাই এবং সেই ইমপ্রুভমেন্টটা আসলে করতে হলে আপনাকে টেকনোলজি নিয়ে আসতে হবে, এবং টেকনোলজি নিয়ে আসতে হলে যেই জায়গাটায় আসলে আমরা সবসময় পিছিয়ে যাই বা আটকে যাই সেটা হচ্ছে যে পলিসি এবং এবং আর্ম ফোর্সেস। পলিসি মেকাররা তো আসলে আর্ম ফোর্সেসের বাইরে, আইদার তারা politicians or they are bureaucrats, R arm forces is focused on the military equipment itself, technical ইস্যুটাতে। এই জায়গাটায় কনভার্জেন্সটা হয় না। একবার আর্ম ফোর্স বলে আমরা ডানে যেতে চাই, পলিসি বলে আমরা বায়ে যাব। আপনি যেটা বললেন যে আমাদের এক্সপোর্টের একটা বার করা আছে, দুটা বার আছে। একটা বার হচ্ছে আমরা এক্সপোর্ট করতে পারবো না, এরকম একটা বার আছে, সেটাও আবার ওই ওয়ান অফ কেসে মাঝে মাঝে দশটা মন্ত্রণালয় থেকে একটা পারমিশন নিয়ে এসে মাঝে মাঝে করা যায়। আরেকটা কথা বলা আছে যে সরকার ছাড়া আর কেউ কিছু প্রডিউস করতে পারবে না, মিলিটারি ইকুইপমেন্ট প্রডিউস করতে পারবে না, এটাও কিন্তু বলা আছে শিল্পনীতিতে। এই জিনিসগুলোতে আমরা এখন একটা কালেকটিভ পজিশনে আসতে পেরেছি। গত এক বছর আসলে সিরিজ অফ মিটিং করা হয়েছে between bureaucrats and military personnel, একই জায়গায় বসে, এক টেবিলে বসে, যে এটা একটা ন্যাশনাল ইস্যু, আমরা চলেন একসাথে বসে এটাকে রিজলভ করার চেষ্টা করি। সো আমরা পলিসিগত সাপোর্টটা দিতে চাই, আর তারপরে ডিমান্ড সাইডটা আসলে আমাদের আর্ম ফোর্সেসই বলবে যে আসলে কোন ধরনের প্রোডাক্ট ওই জোনে করা দরকার আগামী পাঁচ বছর, তারপরের পাঁচ বছর, তারপরের পাঁচ বছর। সাড়ে আটশো সাড়ে আটশো একর জমি তো ওভারনাইট দখল হয়ে যাবে না। সাড়ে আটশো একর জমির মধ্যে হয়তো আপনারা আগামী পাঁচ বছর দেখবেন খুব বেশি হলে পঞ্চাশ একর জমিতে কোনো কাজ হচ্ছে। আস্তে আস্তে এটা বড় হবে, ওইখানে হয়তো একটা রানওয়ে হতে হতে পারে আমাদের, যদি আমরা ওই লেভেলে চলে যাই। So the the point being যে আমরা একটা জায়গায় ইয়ারমার্ক করতে চাই, it's a start, এবং আমরা মনে করছি যে এখন একটা পলিসি এবং ডিমান্ড অ্যালাইনমেন্ট আছে, এবং আর্ম ফোর্সেসের সাথে ব্যুরোক্রেসির এবং গভর্নমেন্ট পলিসি মেকারদের সবার মধ্যে একটা জেনারেল অ্যালাইনমেন্ট আছে যেটা আমাদের দেশের জন্য দরকার। সো এখন দরকারটাকে বাস্তবায়নের কাজ আসলে একটা গভর্নমেন্ট, মাল্টিপল গভর্নমেন্ট ধরে হবে, আগামী পনেরো বিশ বছর হবে। সেটা আমার আমি আশা করি যে যে কোনো পলিটিশিয়ানই মনে করবে এটা দেশের জন্য জরুরি, সো তারা এটা নিয়ে কোনো ধরনের সমস্যা করবে না। Thank you.
জি, আমি আব্বাসউদ্দিন নয়ন, আমি বিজনেস।